ঠিক আছে, চলে এসো। Good afternoon friends. মেঘলা করে আছে, পাঁচটা পনেরো মতো বাজে কাছাকাছি বিকেল।
এটা কত?
কোনটা কোনটা কত? ও ওটা ও করতে হবে না, আমি তো খেয়ালই করিনি।
টু
কিছু নেই খাওয়ার মতো। সারা বলছে একটা জুস আছে মা, জুস খাবো।
থ্রি
বিকেলবেলায় জুস না খাওয়াই ভালো, আবার অত মানিও না। খুলতে পারছি না কেন রে সানা? খুলে দিয়ে জানা। খুলেছে খুলেছে বলো, খুলেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে যাবে। খুলে গেল। বিকেলে জুস না খাওয়াই ভালো, এখন আর কোনো উপায় নেই, কিছু নেইও। আমি একটু ঘুমিয়েছিলাম, বোঝা যাবে শুয়েছিলাম। উঠে চা, ওদের বাবা ভাত খেয়ে তো বেরিয়ে গেছে, আজকে তো ফিরবে না। দেখো ধাক্কা মেরে এই করে ওই করে ইয়ে হয়ে গেল, পেটে পেটে চাপ দিতে ও যা বমি করলে যাবে সেই রকম পেটে চাপ দিতে ওখানে চলে গেল দূরে। জুসটা বুঝলি, জুসটা ঠিকও আছে, ঠিক না?
চাপো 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 বমি করছে।
দাঁড়িয়ে খা এখানে।
এটা আমার
হুম, খাও।
চলে রে উঠটা
না, সমান করে দিচ্ছি আমি। আমি
দেখে নিলাম।
কোনটা নেবি কোনটা নেবি এখনই নিয়ে নে, গাইদের সামনে মিথ্যে উল্টো।
এটা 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 এটা
হ্যাঁ হয়েছে তো, এনে সারা সানা এনে নে। এখানে মাঝখানে দাঁড়িয়ে খাচ্ছে, এই জায়গাটা গ্যাপ আছে, এখানটা দাঁড়া না, এই জায়গাটা। হ্যাঁ,
হুম না তোমার গান।
তা ভালো, আর কিছু নেই তো খেয়ে শেষ করে দে। আর ঘুম থেকে উঠে কি বানাবো এখন? সারা ঘুমায়নি, একটু শুয়েছিলাম। চলো বাবারে, এত ইয়ে করে খাস না, আওয়াজ করে করে। এনে শেষ করে দে, আমি এটা খেলেই হয়ে যাবে আমার। যা, এবার একবারে ডিনার।
বমি করে
কিছু বানাই বা কিছু কিনে নিয়ে আসি তো, তার জায়গায় জুসটাই খেয়ে নে, খাবো খাবো করছে। চারটে জুস কিনেছিলাম অফার প্রাইসে, অবশ্যই অফার প্রাইসে, তার জন্যই।
হুম, ওটা বেশি যাচ্ছে।
না, তোমার মুখ দেওয়াটাও খাবে না, দেখো না না, তোমার মুখ দেওয়া, হ্যালো হ্যালো হ্যালো, তোমার মুখ দেওয়াও কেন খাবে?
ওয়ান পাস কত হয়?
কোন প্লাস?
দু পাস।
হ্যালো।
হ্যালো গাইস,
আর চশমা, চশমা দিদি ভাই খুঁজে পাবে না গো, চশমা খুঁজে পাওয়া মুশকিল।
অরেঞ্জ অরেঞ্জ জুস দেখতে পাচ্ছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি, তোকে তো দেখাই যাচ্ছে না। আমি চাইছি আমার বড় মেয়েকে দেখা যাক, ছোট মেয়েকে দেখা যাক না, এটা আমি চাইছি বন্ধুরা। আমি চাইছি আমার বড় মেয়েকে দেখা যাক, ছোট মেয়েকে যেন দেখা না যায়। এ কি, ওদের কাছে গপ গপ করে। আমার এত বড় মোটা ছোট দেখা যাচ্ছে কেন? পুরো ফুলে আছে।
মুটকি মুটকি।
ছি, বলতে নেই, অসভ্য কথা বলতে নেই, মুখকে এইসব বলতেই নেই অ্যাকচুয়ালি, আমি বলে না।
মা,
বডি শেমিং এর কথা কোনোদিন কাউকে বলতে।
পাপা মহিষাসুর বলেছে অনেকদিন আগে।
হুম, বাঙালি, হ্যাঁ।
বাঙালি আবার কোন দিকে?
No no no, I can speak German. তোমার নাম কি? আমি মঞ্জু। আর তুমি বলো আমি মিশিতা। আর আমার বড় মেয়ে হচ্ছে হুম, তার মামা বড় মেয়ে হচ্ছে মিতিল।
দাদা পাচ্ছিও।
Bye bye.
Bye guys, we no best English we no scout.
তোমার টাইটেল পদবি কি? সারনেম? পাত্র। আমরা পাত্রী হলেও পাত্র।
আস্তে কি আস্তে কেন খাচ্ছ? জুসটা পুরো কেন?
হুম, তোমার মতো না, তোমার মতো এত তাড়াতাড়ি। ছি, ঢেকুর তোলে আবার। Hi Manju Sheikh, hello.
Hi friends, one pass কত হয় বন্ধুরা? টু পাস হয়, three pass, four pass, four five pass, six pass. দাঁড়া, কত उंगलियां है ये?
दोनों हाथ में कितने उंगलियां हैं? टेन। चलो।
টেন। টেন লেখা হচ্ছে নাকি?
G S gaming and fun, hi hello.
Ten কেন আসছে? টেন
আমি পড়তেই পারছি না, কোথা থেকে আবার ইয়েটা নিয়ে আসতে পারবে সানা, চশমাটা?
টেন টেন কেন আসছে না মা?
আরে দিবানো মুঝে পেহচানো, এতক্ষণ পড়তে পারলাম। मैं हूँ कौन, मैं हूँ ডন লেখা আছে। চশমাটা দে, আমি পড়তেই পারি না, তাও চেষ্টা করি,
জানে কই না।
তবুও চেষ্টা করে দেখো।
কোথায় আছে?
এই যেখানে আছে।
ফ্রিজের উপরে রাখি ম্যাক্সিমাম টাইম, খুঁজে পাই না বন্ধুরা চশমা। কখনো ফ্রিজে থাকে, কখনো রান্নাঘরে থাকে, কখনো কড়াইয়ের ভেতর থাকে। ঠিক আছে,
বাদাম খেলাম, মুড়ি খেলাম,
মুড়ি কোথায় পেয়েছিলে তাহলে?
পাইনি আমি। সেভিংস ইন a ক্যারি।
গান লিখে চলেছো যে তুমি মেসেজে, আজ কি রাত মজা হুসন কি
अल्लाह परी डांस होगा पार्टी के।
मैं হুঁ ডন।
मैं दोनों हूँ, मैं दोनों हूँ, मैं मोटी दोनों हूँ।
তোর এত তাড়াতাড়ি কি করে খেয়ে নিলি, খেয়ে নিলি রে এত ঠিক জুসটা গ গ করে কিভাবে খেয়ে নিলি?
আমি তো চলে গেল বমি করতে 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 হয়ে গেল আমার।
আমাকে
আমাকেও একটু দিন। শেষ হয়ে গেল রে ভাই, এই তো শেষ করে ফেললো এরা খেয়ে বদমাইশগুলো। আমি এই একবার নিয়েছি তাই শেষ হয়নি আমার, এদের এইরকম করে দুবার করে গ্লাস খেয়ে শেষ হয়ে গেল। দুটো বাচ্চারা আমার, দেখো কোনোদিন খেতেই পাইনি, এ দেখো আজকে প্রথম, আজকে প্রথম কোনোদিন খেতে পায় না এরা।
দিদি আমি কালো কালো বেশ দেখেন
বললো বন্ধুরা।
গুলো
আমি বাবলু বাবলু বদমাস।
বাবলু
হুম,
আর কি গাছে
দুষ্টুমি করে এরা।
জুস খেয়ে তোমার হাম করে এটা করে
জুস খাওয়ার সময় এটা নয়, সন্ধে সন্ধ্যের আগে। আর সময় দেখে তো হয় না এত।
ডুব দে।
খাবো বললো তো খাওয়া, আমি বললাম ঠিক আছে খা, কিছু বানাতে হবে, তার থেকে খেয়ে নে যা, একেবারে ডিনার হবে এরপরে।
আজ তো পাপা নেই, রোল খাবো চিড়
লোল খাবে, ঠিক করে বলো, roll
roll roll
roll, chicken roll না এগ রোল, ঠিক করে বলো।
চিকেন রোল, ডিম রোল।
ডিম রোল।
না না, এক চাউমিন।
আর আর কি কি ইচ্ছা আছে তুই লিস্ট বানা একটা,
ডিম আর পরাঠা আর রোল, ডিম ডিম রোল
মাথায় আসছে না এখন কিছু এই মুহূর্তে, বুঝতে কি আরেকবার বলো। রোল, একবার ঠিক করে বলে দাও, রোল, ঠিক করে বলো রোল।
রোল রোল
এইখানে স্ক্রিনে রোল, লো ল না ওটা র, রোল
রোল রোল
রোল রোল।
রোল roll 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 roll.
চলো বাবা, সন্ধে টন্ধে দিতে হবে, চলো সন্ধে হয়ে গেছে, অনেক দায়িত্ব, চলো tata.
Tata, good bye, me.
আরে কাটছেও না তো গো। ওকে।